কৃষক লীগ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত মুক্তিযোদ্ধারা এবং উপস্থিত আমার চাচারা। চাচারা এই জন্যই বললাম কারণ ওনারা আমাকে ছেলের বউ বলে ডাকেন। এবং উপস্থিত মুরব্বীগণ এবং আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আগে আপনাদেরকে যে এত তীব্র গরমে উপেক্ষা করে আপনারা আজকে এখানে এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো আছেন? আপনাদেরকে আরেকবারে ধন্যবাদ জানাতে চাই, জাতীয় নির্বাচনে আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে আপনাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমকে বিজয়ী করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা জানেন আমরা শোকাহত পরিবার। কিছুদিন আগে আমার স্বামী প্রয়াত সাজেদুল হোসেন চৌধুরী দীপু ইন্তেকাল করেছেন। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে, ওনার স্বপ্ন ছিল এই মতলবকে ঢেলে সাজাবার এবং মতলবের প্রতিটি গ্রাম হবে শহর, সেই লক্ষ্যে ওনার কাজ করার খুব ইচ্ছা ছিল। উনি চলে গেছেন আমাদেরকে ছেড়ে, কিন্তু ওনার যে স্বপ্নটুকু রয়ে গেছে, ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমরা আমার স্বামী দীপু চৌধুরী সেই স্বপ্নকে পূরণ করব। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এই জন্য আপনাদের সহযোগিতা এবং সাহায্য আমাদের দরকার। নিশ্চয়ই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের এই মতলবকে স্মার্ট মতলবে পরিণত করার জন্য। আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি সেই উদ্দেশ্যটা হচ্ছে সামনের আটই মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন, যেখানে আপনাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এবং আমাদের পুরো পরিবার আমরা সমর্থন করেছি আমাদের ইসলামাবাদ ইউনিয়নের মানিক দর্জি ঘোড়া মার্কা এবং দুর্গাপুর ইউনিয়নের রিয়াজুল হাসান রিয়াজ টিউবওয়েল মার্কা। ওনাদেরকে আপনাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম ইনশাল্লাহ ওনারা অনেক কাজ করে যাচ্ছেন আপনাদের সেবা করার জন্য, নির্বাচিত হয়ে ইনশাল্লাহ আপনাদের সেবা করবেন, কিন্তু সেই সেবা করার সুযোগটুকু আপনারা ওনাদেরকে করে দিবেন। আমার প্রয়াত স্বামী সাজেদুল হোসেন চৌধুরী দীপুর স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে এবং আপনাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মা বীর বিক্রমের এই আধুনিক মতলবকে স্মার্ট মতলবে রূপান্তরিত করতে হলে এই দুই সহযোগীকে দরকার। তাই আপনারা আটই মে এই দুইজনকে প্রার্থীকে ঘোড়া মার্কা এবং টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয় করে আপনাদের সেই সেবা করার সুযোগটা করে দিবেন এবং মতলবটাকে উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছে দেওয়ার সুযোগটা করে দিবেন। এবং আমি আজকে এখানে এসেছি, আমরা জাতীয় নির্বাচনে কথা দিয়েছিলাম যে বারবার আপনাদের কাছে আসব, এই জন্য আসা। পাশাপাশি আমাদের এই দুই সমর্থিত প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয় করবেন এবং আপনাদেরকে কথা দিচ্ছি, এই দুই প্রার্থীর কে নিয়েই আমরা এই মতলবটাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা জানেন মতলবের রূপকার মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এই মতলবের উন্নয়ন করেছেন, এছাড়া কারো হাত দিয়ে কিন্তু এই মতলবের উন্নয়ন হয়নি। শতভাগ বিদ্যুৎ, স্কুল, কলেজ, কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য কেন্দ্র এবং ব্যাপক কাজ হয়েছে ওনার মাধ্যমে, এছাড়া কারো হাতে হয়নি। কিছু অসমাপ্ত কাজ আছে যেগুলো রয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এই ইউনিয়ন এই উপজেলা পরিষদের নির্বাচিত হলে আমরা তাদের মাধ্যমে সেই অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করব। ইতিমধ্যে অনেকে জানিয়েছেন আপনাদের সমস্যাগুলো, আপনারা জানিয়েছেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সকল সমস্যার সমাধান করতে। তাই আমাদের দরকার এই দুই প্রার্থীকে নির্বাচিত করা এবং যা আপনাদের মাধ্যমে নির্বাচিত হয়ে আসলে আমরা আপনাদের প্রতিটি কাজ করব, সেটা আমি আজকে এই অনুষ্ঠানে আমি কথা দিয়ে গেলাম। আর যদি আমাদের এই দুই প্রার্থী কোনো কথা না শুনে নির্বাচিত হওয়ার পরে, তাহলে আমরা রয়ে গেছি। আমরা আসবো, আপনাদের প্রতিটি সমস্যার কথা আমরা নিজেরা শুনবো এবং আপনাদের কাছে এসে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের সকল কি চাওয়া পাওয়া আছে সেগুলো আমরা শুনবো। কিন্তু ইনশাল্লাহ আমাদের পর্যন্ত আসতে হবে না। আমরা যে দুই যে দুই প্রার্থী নির্বাচন করেছি ইনশাল্লাহ তাদের মাধ্যমে আপনাদের সকল সমস্যার সমাধান হবে। আপনারা বলেছেন এখানে আপনাদের অনেক জমি জমার সমস্যা আছে, আমি এর মধ্যে ওনাদের সাথে কথা বলবো। ওনারা নির্বাচিত হলে সবচেয়ে প্রথম আপনাদের যে জমি যারা দখল করে নিয়েছে সেটা উদ্ধার করে দিবেন। এবং মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কাছে কিন্তু অনেক ভোট, অনেক ক্ষমতা। এর মধ্যে আমরা যারা নারীরা আছি তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে কিসের জন্য জানেন তো? আমাদের এই দুই প্রার্থীকে নির্বাচিত করার জন্য, এবং তাদের মার্কা হলো ঘোড়া, মার্কা হলো টিউবওয়েল। মা বোনদের বলছি, আটই মে আপনারা সুশৃঙ্খল ভাবে ভোট কেন্দ্রে অবশ্যই উপস্থিত থাকবেন। আপনাদের উপস্থিত থাকাটা খুবই প্রয়োজন। উপস্থিত থেকে আপনারা নিজেদের ভোট নিজেরা দিবেন এবং আপনাদের বাড়ির যারা আছেন এক একজন মহিলা দশ জন করে অধিকার, আপনারা আপনাদের অধিকারটাকে প্রয়োগ করবেন, ঘোড়া মার্কা এবং টিউবওয়েল মার্কা ভোট দিবেন, এই দুই প্রার্থীকে নির্বাচিত করবেন। ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না, আপনাদেরকে আমি বলে যাচ্ছি। এবং আমরা আপনাদের কাছে আশা করি নিশ্চয়ই আপনারা আমাদেরকে নিরাশ করবেন না। আটই মে কি নিরাশ করবেন? আমরা জানি আপনাদের উপর আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস আছে। যেরকম করে জাতীয় নির্বাচনে আপনারা আপনাদের ওয়াদা রেখেছেন, আপনারা ওয়াদা ভঙ্গ করেন না, ঠিক তেমনি ভাবে আটই মে ইনশাল্লাহ আপনারা আপনাদের ওয়াদা রক্ষা করবেন, সেই আশাই আপনাদের কাছে করছি। এবং পূর্ণ আস্থা বিশ্বাস আপনাদের প্রতি আছে আমাদের, কারণ আপনারা যেভাবে আমাদেরকে জাতীয় নির্বাচনে জয়লাভ করিয়ে আপনাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমকে হাতকে শক্তিশালী করতে সাহায্য করেছেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং ঋণী।
আপনারা কি পরিমাণ ভালোবাসেন আমাদের পরিবারকে, বারে বারে তার প্রমাণ আপনারা দিয়েছেন। তাই আপনাদের সেবা করতে পারলে আমরা নিজেরাই একটু কৃতজ্ঞ হব। আপনাদের সেবা করার সুযোগ আমাদের পরিবারকে দিবেন, আমাদের দুই প্রার্থীকে দিবেন। আসলে কথা অনেক বলার ছিল, ইনশাল্লাহ আমরা আবার আসবো, কিন্তু আমাদের আরেকটা জায়গায় প্রোগ্রাম আছে, তাই আপনাদের কাছে আর বেশি কথা বলতে পারলাম না। আপনারা আটই মে নিজ নিজ কেন্দ্রে যেয়ে সুশৃঙ্খলভাবে ঘোড়া মার্কা এবং টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে দুই প্রার্থীকে বিজয়ী করবেন, সেই আশাই রাখছি আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।